আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই তো আয়রামণি যাচ্ছে আয়রামণি নানিদের বাসায়, আর আমিও যাচ্ছি দর্জির দোকানে, টেলারে। আমাদের এই যে গ্রামে অনেক গরু পালে, অনেক গরু পালে। এখানে সামনে গরুর গোয়াল আছে, মানে অনেক গরু পালে। অনেকগুলা গরু এদিকে এই গ্রামে হলো গরু পালে সবাই। পরমনি ভাঙ্গা যায় লো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বিসমিল্লাহ। আয়া পড়ছি, আয়া পড়ছি। এই জায়গাটাই তো অনেক বই করি। ও বিসমিল্লাহ, আয়া পড়ছি। ওই যেদিকে পালং শাক আনা হয়েছে, এখানে টমাটোর শাক সবজির মেলা বসেছে। কে কে কিনতে আসবা তাড়াতাড়ি চলে আসো কেনার জন্য। ধইনা পাতা বাস্তাছে, পালং শাক সব কিছু মিলিয়ে দেখো একটা মেলা নিয়ে বসি। আর এই যে পালং শাক দিয়ে আজকে রান্না করব চিংড়ি মাছ। তো কার কার পছন্দ? আমার তো চিংড়ি মাছ খুব পছন্দ। এই পালং শাক দিয়ে রান্না করব খেতে। আর আমি এখন পালং শাকগুলো কেটে নিব। যে এখন আমি পালং শাকগুলো কেটে নেব। অনেকগুলো শাক দেখতে দেখা যায়, কিন্তু রানলে একটুখানি হয়ে যাবো গা। একটু হইলেই ভালো, তাড়াতাড়ি শেষ হয়ে যায় খাওয়া। শাক হইলো দুনিয়ার পানি, অনেক পানি শাক। তো এই যে চিংড়ি মাছগুলো বেছে নিতাছি, এই চিংড়ি মাছ দিয়েই পালং শাক দিয়ে রান্না করুন।
তো এই যে এদিকে ফুলকপি ভাজিটা বসায় দিছি, শীতের সবজি ফুলকপি, আলু দিয়ে ফুলকপি দিয়া ভাজি রান্না করতেছি। তো চিংড়ি চিংড়ি মাছ কষানোর পর আমি এই যে দিয়ে দিলাম পালং শাকটা, আর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে চিংড়ি মাছটা কষায় নিছি। আর এখন এই যে পালং শাকটা দিয়ে দিলাম। হয়ে গেছে সবজি, কপি আলু দিয়ে ভাজি করে নিলাম দুপুরের জন্য, আর পালং শাক। তো এই যে চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা হয়ে গেছে, আর এই যে সুন্দর করে হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।